প্রথমে পাউরুটিটাকে মিক্সার গ্রাইন্ডারে মিক্সড করে নিতে হবে। এবারে বেকিং সোডাটা ব্রেড ক্রামের সাথে মিক্সড করে দিতে হবে ভালোভাবে। দুধটাকে ফুটিয়ে নিতে হবে, তারপর ব্রেড ক্রামের মধ্যে দিয়ে মাখিয়ে নিতে হবে। তারপর এবারে গোল গোল করে শেপ করে নিতে হবে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এটাকে গরম করে নিতে হবে ভালোভাবে। তবে সিরাপ করার জন্য লাগবে এলাচ, চিনি। তারপর ওটাকে ভালোভাবে ফুটিয়ে ফুটিয়ে গাঢ় করে নিতে হবে। এবার তেলের মধ্যে সব একে একে বলগুলো দিয়ে দিতে হবে। তারপর ব্রাউন কালার হয়ে গেলে ওটাকে তুলে নিতে হবে। তারপর এবারে সিরাপের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর রেডি গুলাব জামুন।